আসসালামু আলাইকুম, আমি ফারজানা মোস্তারি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। দেশে কিংবা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাচ্চাদের পছন্দের খাবার রেস্টুরেন্টের মতো চিকেন ড্রামষ্টিক, কিন্তু প্রতি পিসের দাম একশো থেকে একশো পঞ্চাশ টাকা রেস্টুরেন্টে গেলে। মাত্র ত্রিশ টাকার ভিতরে ঘরে তৈরি করে নিতে পারেন চিকেন ড্রামষ্টিক। এই তো দেখতে পাচ্ছেন আমি চিকেন ড্রামষ্টিক তৈরি করব। এই জন্য প্রথমে আমি এখানে চিকেন লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি লেগ পিস ছাড়াও থাই থাইয়ের পিসগুলো নিয়েছি। এখানে আমি এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। এই তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। এখন আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ হচ্ছে সয়া সস, হাফ চামচের মতো এখানে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। সবগুলো মশলার সাথে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এটাকে যত ভালোভাবে ম্যারিনেট করবেন তত মাংসের ভিতরে মশলাটা লেগে যাবে। এই পর্যায়ে ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে নিতে হবে, প্রত্যেকটা মাংসের সাথে যেন মশলাটা ভিতর পর্যন্ত ঢুকে যায়। এই তো মাংসটা আমার ম্যারিনেট করা শেষ হয়ে গেছে। এ জায়গায় আমি এখন হচ্ছে প্রায় বিশ মিনিটের মতো আমি রেস্টে রাখবো। এই তো বিশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখেন মাংসটা আমার সুন্দর ম্যারিনেট হয়েছে এবং প্রতিটা মাংসের ভিতরে আমার মশলাগুলো ঢুকে গেছে। এখানে আমি ব্রেড গ্রাম তৈরি করে নিয়েছিলাম ঘরেই। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। দুইটা ডিমের ভিতরে একটা ম্যাগি নুডলসের যে ইয়া থাকে, মশলাটা থাকে, সেই মশলাটা আমি ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ফেটিয়ে নিব আমি, ডিমের সাথে মশলাটা সুন্দরভাবে ফেটিয়ে নিব। তারপর আমি এখানে একটা লেগ পিস নিয়ে নিলাম। এই লেগ পিসটা সুন্দর করে আমি ডিমের ভিতরে ভালোভাবে ডুবিয়ে এরপর হচ্ছে ব্রেড গ্রামের ভিতরে আমি ভালোভাবে এটাকে মুড়িয়ে নিব।
খুব বেশি একটা চাপাচাপি করার দরকার নাই, আলতো হাতে আপনারা সুন্দরভাবে এই চিকেন ড্রামস্টিকটা তৈরি করে নিতে পারেন। ব্রেড ক্রামের ভিতরে হালকাভাবে একটু চাপ দিলেই হবে। তো আমি এখানে এক কোট করেই করব, দুই কোট করব না। তো আমি প্রথমে একটা দুই কোট করে দেখাচ্ছি যে দুই কোট করলে কেমন হয়। তো দুই কোট করলেও মানে কি বলে এটাকে, দুই কোট করলে আপনার ব্রেড গ্রামটা একটু বেশি লাগবে আর হচ্ছে একটু মোটা হবে, এটাই। বাইরে পাটটা একটু মোটা হবে, এটাই। আর একটা কোট করলে দেখা যায় একটু পাতলা থাকবে। তো আমি সবগুলো একটা কোট করেই নিব। প্রথমগুলো আমি দুই কোট করে দেখাইলাম, তো আমি একটা কোট করেই নিব। আপনারা আপনাদের মন মতো করে কোট করতে পারেন, দুইবার বা তিনবার। এই তো এভাবে আমি সবগুলো কোট করে নিচ্ছি চিকেনগুলো। এই তো দেখেন আমার সবগুলো কোট করা হয়ে গেছে। তারপর এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, খুব বেশি একটা গরম করা যাবে না। হালকা গরম থাকা অবস্থায় আমি চিকেন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি পনেরো মিনিট ভেজে নিব। মিডিয়াম আছে, আমি পনেরো মিনিট ভেজে নিব এই পাশ ওপাশ করে। মাত্র তিরিশ টাকার মধ্যে যদি স্বাস্থ্যকর, সুস্বাদু এবং বাচ্চাদের মুখে হাসি ফেরাতে পারি এমন খাবার তৈরি করে, তাহলে কেনই বা বারবার রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসবো বলেন? আর রেস্টুরেন্টে সবসময় কিনতে গেলে একশো বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা এরকম এক এক প্রতিটা পিসের দাম পড়ে যায়। তো হ্যাঁ, যখন আপনি তিন চার পিস কিনতে যাবেন মোটামুটি দেখা যায় অনেকগুলো টাকায় লেগে যায়, পাঁচ ছয়শো টাকা লেগে যাবে। তাহলে আমার এখানে টোটাল একটা মুরগি দিয়ে বানানো হয়েছে, একটা মুরগিতে প্রায় সাড়ে তিনশো টাকা সব কিছু মিলে আমার এখানে খরচ হয়েছে। আট পিস বানানো হয়েছে। তো আট পিস যদি আমি একশো টাকা করে ধরি, তারপরেও কিন্তু রেস্টুরেন্টে প্রায় আটশো টাকা এক হাজার টাকা পড়ে যাচ্ছে। তাহলে আপনারা কেন ইজিভাবে সহজভাবে কেন বা ঘরে বসে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন না? অবশ্যই তো আপনারাও চেষ্টা করলে আমার মতো খুব সহজভাবে বানিয়ে দিতে পারেন আপনাদের সোনামণিদের জন্য।
আমি সবসময় চেষ্টা করি বাহিরের খাবারগুলো একটু কম দেওয়ার জন্য। আমি একটু কষ্ট করে হলেও আমি বাসায় তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আপনাদের সোনামণিদের জন্য চেষ্টা করবেন। তো যারা আরও ভালো পারেন তাদেরগুলো আরও সুন্দর হবে। এতে দেখতে পাচ্ছেন আমার চিকেন ড্রামস্টিকগুলো কত সুন্দর হয়েছে এবং খুব খেতে খুব মজাও হয়েছিল। আমার বাচ্চাগুলো এখানে বসে বসে খাচ্ছিল। তো ওদের খাওয়া দেখে আসলে আমার খুবই মানে কি বলবো, মনে শান্তি আসে। তো যত কষ্টই হোক না কেন চেষ্টা করি ওদের জন্য টুকটাক এটা সেটা তৈরি করার জন্য। তো আপনারাও চাইলে এভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর যারা যারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাদেরকে অনুরোধ করব ভিডিও পুরা ভিডিওটা দেখবেন। যদি পুরা ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে কোনটার পর কোনটা দিচ্ছি বা কেমন হচ্ছে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমার সোনা বাবা দুইটা এখানে সুন্দর করে বসে বসে খাচ্ছিল। মাশাআল্লাহ, সবাই ওদের জন্য মাশাআল্লাহ বলবেন। দেখছেন আমার এই ছোটো বাবুটা কি সুন্দর এখানে আমাকে বলতেছিল আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এই দিদি আর বাবা ওকে খাওয়াই দিচ্ছিল, ও বলতেছিল যে আম্মু দেখো আমার মুখে আছে, আমার মুখে আছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, সবাই ওদেরকে ভালোবাসা দিবেন। এই তো আমার বড় বাবাটা এখানে খাচ্ছিল আর দুষ্টামি করতেছিল, ও একটু দুষ্টামি বেশি করে, আর ওর জন্যই আমার সবসময় এই চিকেন ফ্রাই বা এই টাইপের খাবারগুলো বেশি তৈরি করতে হয়। ও খুব পছন্দ করে, টিফিনের জন্য সবচেয়ে বেশি ওর লাগে। ও সবসময় চাই এই ধরনের খাবারগুলো আমি টিফিনে যেন ওকে দিই। একদিন যদি দিতে না পারি তাহলেই হয়তো ওর রাগ হয়ে যায় বা ওর খারাপ লাগে, আম্মু আমাকে কিছু বানিয়ে দেয় না, এই ধরনের কথাবার্তা আমার শুনতে হয়।